আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। জিরা ভেজে নিচ্ছি, দেখুন জিরার গুঁড়ো শেষ হয়ে এসে এবার জিরাটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। জিরাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। গাখির অলরেডি আমার উতাল এসে গেছে, গাখিরটা হয়েই গেল। জিরা ভেজে নিব। জিরা ভাজা শেষ, এবার নামিয়ে নিলাম। কি সুন্দর করে জিরা ভেজে নিলাম, দেখুন অনেক গ্রান চলে এসেছে। মিক্সার মেশিনে একদম গুঁড়া কুটে নিছি, ফিনিশিং করে গুঁড়ো করে নিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ গ্রেন করে নিব। গ্রেন করে নিলাম, দেখুন গ্রেন করা হয়ে গেল। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম আগের থেকেই। নুন, মরিচ, মরিচের গুঁড়া, নুন, হলুদ, পেস্ট করা আদা রসুন তেল দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতন। এবার গ্যাসে আমি ভাত বসিয়ে দিলাম কুকার। এইবার চুলায় কড়াহি দিয়ে, কড়াহি গরমের পর তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে লাল করে নিব। ভালোভাবে লাল করে ভেজে নিব। গোটা জিরা দিয়ে দিলাম, ভালোভাবে লাল হয়েছে। এইবার এর মধ্যে আমি ধুয়ে রাখা, মাখিয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে টাইম নিয়ে কষিয়ে নিব। যত কষিয়ে নিব তত টেস্টি হব। অল্প পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিব। আর একবার ঢাকা দিয়ে ঢেকে রেখে আমি টাইম নিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নিব। ঢাকা দিয়ে দিব।
চিকেনটা আমার অলরেডি কষা হয়ে গেছে। এবার ঝোলের পানি আমি দিয়ে দিব। কুকারের ভাতও প্রায় হয়েছে। ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকিয়ে দিব। দুইটা সিটি মারার পরে ভাতটা আমি নামিয়ে নিলাম। এবার তরকারি প্রায় শেষের দিকে হয়ে এসেছে। হওয়ার আগে আগে আমি জিরে গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম টেস্টির জন্য। আগে থেকেই দেই নাই, হওয়ার আগে আগে আমি দিয়ে দিলাম। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, টেস্টি একটা রেসিপি, অনেক সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে আসব। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।